আসসালামু আলাইকুম everyone, welcome to Towfiq EduVerse. আমরা আজকে ক্লাসে দেখব Narration, যেটা হচ্ছে যে কি গ্রামারে one of the most important topic, এবং এই ন্যারেশনের উপরে তিনটা ক্লাস হবে। আজকে ক্লাস হবে ন্যারেশনের একবারে বেসিক, নেক্সট ক্লাসে ন্যারেশনের যে প্যাসেজ ন্যারেশনের যে স্ট্রাকচারগুলো আছে সেগুলো, এবং একবার লাস্ট ক্লাসে কিছু প্র্যাকটিস। এখন ন্যারেশনটা আসলে কি, যেটা আজকের ক্লাসের মূল বিষয়, ন্যারেশনটা আসলে কি? Narration হচ্ছে যে একটা লাইক গসিপ কনভার্টার, মানে আমার নিজের কথাগুলো অন্যজনের কাছে অন্যজন অন্যভাবে বলবে। It is like প্যাঁচ লাগানো। যেমন ধরো তুমি তোমার কোনো একটা বন্ধুরে যাইরে বললা, মামা একটা তো কাজ সাইরা ফেলাইছি। এখন তোমার বন্ধুটা বললো কি কাজ? তুমি বললা একটা মেয়েকে প্রপোজ করছি। এখন তোমার বন্ধুটা বললো যে কি কিভাবে? এখন তুমি বলছো যে কি আমি মেয়েটাকে বলছি কি I love you. এখন তোমার বন্ধু এটা শুনছে, শোনার পরে ও করছে কি ওর আরেকটা বন্ধুর কাছে গেছে, যাইরে বলতেছে কি মামা ও তো কাজ সাইরা ফেলাইছে। কি করছে? ও একটা মেয়েকে প্রপোজ করছে। এখন তোমার ওই বন্ধুর বন্ধুটা জিজ্ঞেস করতেছে কি কিভাবে? এখন তোমার বন্ধুটা বলতেছে কি তুমি বলছো তুমি তাকে ভালোবাসো, সে তাকে ভালোবাসে, হি লাভ হার। এই যে আমার কথা যেটা I love you, সেটাকে সে কি করছে অন্যভাবে বলছে, মানে অন্যের কাছে নিজের ভাষায় বলছে সে তাকে ভালোবাসে। আমি বলছি আমি তাকে ভালোবাসি, এবং সে বলতেছে সে তাকে ভালোবাসে, মানে কি সে নিজের ভাষায় কথাটা বলছে। এই যে আমার কথাটাকে অন্যের ভাষায় বলতেছে, এটাই হচ্ছে মেনলি Narration. এরপর হচ্ছে যে কি Narration দুই প্রকার, কি কি? Direct speech এবং ইনডিরেক্ট স্পিচ। Direct speech কি? যে কথাগুলো আমি হুবহু বলতেছি, এই যে আমি হুবহু বলতেছি I love you, এইটা হচ্ছে Direct speech. আর ইনডিরেক্ট স্পিচটা কি? আমার কথাটাকে যে অন্যভাবে বলতেছে, অন্যের কাছে অন্যভাবে বলতেছে, সেটা হচ্ছে indirect speech. He love her, এই যে আমার কথাটা সে অন্যভাবে অন্যের কাছে বলতেছে। এখন ডিরেক্ট স্পিচটা হচ্ছে যে কি আবার দুই প্রকার, কি কি? রিপোর্ট ডিরেক্ট স্পিচ হচ্ছে একটা বাক্য, এই বাক্যের দুইটা অংশ থাকে, কি কি? রিপোর্টিং ভার্ব এবং রিপোর্টেড স্পিচ। রিপোর্টিং ভার্ব এবং রিপোর্টেড স্পিচ, সেটাগুলো কি? সেটা হচ্ছে he said I love you. এই যে এখানের মধ্যে রিপোর্টিং ভার্ব কোনটা? এই যে সেড, এটা হচ্ছে রিপোর্টিং ভার্ব। আর রিপোর্টেড স্পিচ কোনটা? I love you, এটা হচ্ছে রিপোর্টেড স্পিচ। ঠিক আছে? এরপরে নেক্সট নেক্সট হচ্ছে যে আমরা যে ন্যারেশনটাকে চেঞ্জ করবো, একটা Narration যে বাক্য দিছে এটা I love you, এটাকে he said I love you, এটাকে যে চেঞ্জ করব, এটার পাঁচটা ধাপ আছে। ধাপগুলো কি কি?
ধাপগুলো হচ্ছে যে কি, প্রথম ধাপ সেটা হচ্ছে রিপোর্টিং ভার্বের পরিবর্তন। রিপোর্টিং ভার্ব কোনটা? এই যে সেইড, এই সেইডটার পরিবর্তন, এই সেইডের মূলত এই সেইডেরই পরিবর্তন। আচ্ছা, এই সেটটার পরিবর্তন। এখন এই সেটটার কিভাবে পরিবর্তন হতে পারে? সেন্টেন্স অনুযায়ী পরিবর্তন হবে। কিভাবে? যদি কোনো একটা বাক্যে স্টেটমেন্ট থাকে অথবা কোনো অ্যাসার্টিভ সেন্টেন্স থাকে। স্টেটমেন্ট মানে কি? কোনো একটা স্বাভাবিক বা সাধারণ বাক্য, সাধারণ কথা থাকে, সেটা হবে যে কি, এইখানে সেটের পরিবর্তে হবে সেইড বসবে অথবা টোল্ড বসবে। কিন্তু একটা শর্ত আছে, যখন সেইড বসবে তখন সেইডের সাথে টু বসবে। এরপরে যখন বাক্যটা কোশ্চেন বা ইন্টারোগেটিভ সেন্টেন্স হবে তখন সেটা সেইডের পরিবর্তে বসবে যে কি আস্কড। তারপর যখন বাক্যটা ইম্পারেটিভ সেন্টেন্স হবে বা কোনো অর্ডার বা কোনো নির্দেশ বোঝাবে, ইম্পারেটিভ সেন্টেন্সের মধ্যে কি বোঝায়? মূলত আদেশ, উপদেশ, অনুরোধ, এগুলোই তো বোঝায়। তো যখন ইম্পারেটিভ সেন্টেন্সের মধ্যে অর্ডার থাকবে তখন সেটা অর্ডারের পরিবর্তে বসবে যে কি অর্ডার্ড। যখন রিকোয়েস্ট থাকবে তখন রিকোয়েস্টের পরিবর্তে বসবে রিকোয়েস্টেড। আর যখন প্রপোজাল থাকবে, প্রপোজাল মানে যে শুধু এই প্রপোজাল করবো এগুলো না, এটা হতে পারে কাজের প্রপোজাল, কোন একটা কাজের প্রপোজাল হইতে পারে। প্রপোজাল থাকলে তখন হবে যে কি প্রপোজড। আর যখন অপটেটিভ থাকবে, অপটেটিভ মানে কি কারোর জন্য আশীর্বাদ করা, দোয়া করা, তখন হবে যে কি প্রেড। আর যখন এক্সক্লেমেটরি থাকবে, যখন এক্সক্লেমেটরি থাকবে তখন হচ্ছে যে কি এক্সক্লেমড উইথ জয়, যখন আনন্দ বুঝাবে, হুররা, যখন আনন্দ বুঝাবে তখন হবে এক্সক্লেমড উইথ জয়। আর যদি কোনো কষ্ট বুঝে আলাস, তখন হবে exclaimed with exclaimed with sorrow. So এগুলো হচ্ছে কি রিপোর্টিং ভার্বের পরিবর্তন। আবার বলতেছে এগুলো সবগুলো হচ্ছে মেইনলি কিসের পরিবর্তন বসবে? সেইডের পরিবর্তে। প্রত্যেকটা ডিরেক্ট স্পিচে সেইড থাকবে এবং ইনডিরেক্ট করতে যাইলে তখন এই সেইডের পরিবর্তে এগুলো বসবে। এরপর হচ্ছে দুই নম্বর স্টেপ। দুই নম্বর স্টেপ হচ্ছে যে কি কমা এবং ইনভার্টেড কমার পরিবর্তন। এই যে এখানের মধ্যে আমরা দেখছি কমা আছে, ইনভার্টেড কমা আছে।
এই যে কমা, ইনভার্টেড কমা, এগুলোর পরিবর্তন। এগুলোর পরিবর্তনটি কিভাবে হবে? যখন কমা ইনভার্টেড কমা থাকবে তখন হচ্ছে যে কি, যদি কোনো স্টেটমেন্ট বা কোনো অ্যাসার্টিভ সেন্টেন্স বা অপটেটিভ সেন্টেন্স বা এক্সক্লেমেটরি সেন্টেন্স আছে তখন সেগুলোর পরিবর্তে বসবে দ্যাট, এগুলোর পরিবর্তে বসবে দ্যাট। যখন কোনো কোশ্চেন আসবে, যখন কোনো কোশ্চেন আসবে তখন এগুলোর পরিবর্তে বসবে যে কি ইফ. আর যখন কোনো ইম্পারেটিভ সেন্টেন্স আসবে তখন সেগুলোর পরিবর্তে বসবে টু। এগুলো হচ্ছে যে কি কমা এবং ইনভার্টেড ইনভার্টেড কমার পরিবর্তন। স্টেটমেন্ট বা অ্যাসার্টিভ সেন্টেন্স বা অপটেটিভ বা এক্সক্লেমেটরি সেন্টেন্স আসলে that, question আসলে বা ইন্টারোগেটিভ সেন্টেন্স আসলে ইফ এবং ইম্পারেটিভ সেন্টেন্স আসলে টু। এরপর হচ্ছে স্টেপ নাম্বার থ্রি, সেটা হচ্ছে যে কি সাবজেক্ট অথবা প্রোনাউনের পরিবর্তন। সাবজেক্ট অথবা প্রোনাউনের পরিবর্তন কি? আই থাকলে, যদি সাবজেক্টে আই থাকে, যেমন এখানের মধ্যে কি আছে সাবজেক্টে, এখানের মধ্যে সাবজেক্টটা আছে হচ্ছে যে কি আই। এই যে সাবজেক্ট অথবা কোনো প্রোনাউন থাকলে সেগুলোর পরিবর্তনটা হবে হচ্ছে যে কি আই থাকলে সেটা স্পিকার অনুযায়ী হবে, আই থাকলে সেটা হবে স্পিকার অনুযায়ী, অর্থাৎ যে বলতেছে তার অনুযায়ী এটা পরিবর্তন হবে। আর যদি ইউ থাকে তখন সেটা হবে লিসেনার অনুযায়ী, অর্থাৎ যে শুনতেছে। এবং যদি হি অথবা শি থাকে তখন সেটা আর চেঞ্জ হবে না, নো চেঞ্জ। এখন এটা মেইনলি হচ্ছে যে কি আই মানে কি ফার্স্ট পারসন যদি থাকে, অর্থাৎ এখানে যদি ফার্স্ট পারসন থাকে তখন সেটা হবে স্পিকার অনুযায়ী, যদি সেকেন্ড পারসন থাকে সেটা হবে ইউ অনুযায়ী। ফার্স্ট পারসনের মধ্যে কিন্তু আই বা দেওয়ার আছে, I, V, এগুলো হচ্ছে ফার্স্ট পারসন। আর যদি থার্ড পারসন থাকে তখন সেগুলো হবে যে কি নো চেঞ্জ, অর্থাৎ এগুলো কোনো চেঞ্জ থাকবে না। হি অথবা শি থাকলে সেগুলো বসে যাবে। যদি এখানে মধ্যে হি শি না থাকে, কোনো একটা ধরো কোনো একটা নাম আছে আবুল, তাহলে আবুলের পরিবর্তে নো চেঞ্জ হবে এবং আবুলের পরিবর্তে আবুলই বসিয়ে যাবে ইনডিরেক্ট স্পিচে, ঠিক আছে? এগুলো হচ্ছে ডিরেক্ট স্পিচের, এগুলো হচ্ছে ইনডিরেক্ট স্পিচের। এবং যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে টেন্সের পরিবর্তন। টেন্সের পরিবর্তনটা হচ্ছে যে কি, যখন এম is M অথবা ইজ থাকবে তখন সেটার পরিবর্তে, যখন ডিরেক্ট কোন একটা ডিরেক্ট বাক্যে এম অথবা is is থাকবে সেটার পরিবর্তে হবে ইনডিরেক্টে আর। আর তারপরে যদি সরি সরি এটা আর হবে না, এটা হবে ওয়াজ, এটা হবে এম অথবা ইজ থাকলে সেটার পরিবর্তে হবে ওয়াজ, যদি আর থাকে সেটার পরিবর্তে হবে ওয়ার, এবং যদি ডু অথবা ডাস থাকে সেটার পরিবর্তে হবে ডিড, আর যদি ডিড থাকে সেটার পরিবর্তে হবে হ্যাড ডান, এবং যদি উইল থাকে সেটার পরিবর্তে উড। একইভাবে ক্যান থাকলে could, shell থাকলে শুড। এগুলা এখন এগুলো যদি একটু ঝামেলা মনে হয়, একবারে ইজি একটা টিপস আছে, সেটা হচ্ছে যে কি এক এক দুই দুই তিন তিন চার চার। এখন এগুলো কি এক এক দুই দুই তিন তিন চার চার। এক মানে হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এক দ্বারা এখানে কি বুঝাইতেছে, এক দ্বারা বোঝাচ্ছে কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, আর এখানে এক দ্বারা বোঝাচ্ছে কি past indefinite tense, past indefinite tense. এখানে দুই দ্বারা বোঝাচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, আর এখানে দুই দ্বারা বোঝাচ্ছে কি পাস্ট কন্টিনিউয়াস। এখানে তিন দ্বারা বোঝাচ্ছে কি পারফেক্ট, এখানে তিন দ্বারা পাস্ট পারফেক্ট। প্রেজেন্ট পারফেক্ট থাকলে পাস্ট পারফেক্ট হয়ে যাবে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস থাকলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হয়ে যাবে। তাহলে তিন দ্বারা পারফেক্ট, এটা হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস। আর যদি ফার্স্ট থাকে তাহলে ফার্স্ট থাকলে ফার্স্টের পরিবর্তনটা কিভাবে হবে? ফার্স্ট থেকে ফার্স্টের পরিবর্তন হচ্ছে কি এক থাকলে তিন, দুই থাকলে চার, তিন থাকলে তিন, আর চার থাকলে চার। এক দুই তিন চার এগুলো এখানের মতোই, এক ফার্স্ট ইনডিফিনিট, দুই ফার্স্ট ইনডিফিনিট এক মানে হচ্ছে ইনডিফিনিট, প্রেজেন্ট ইনডিফিনিট অথবা পাস্ট ইনডিফিনিট, দুই মানে হচ্ছে কন্টিনিউয়াস, প্রেজেন্ট কন্টিনিউয়াস অথবা পাস্ট কন্টিনিউয়াস, তিন হচ্ছে কি পারফেক্ট প্রেজেন্ট অথবা পাস্ট, এবং চার হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস, সেটা হচ্ছে কি প্রেজেন্ট অথবা পাস্ট। সো এগুলো হচ্ছে কি টেন্সের পরিবর্তন। এরপর হচ্ছে যে কি কিছু নিকটবর্তী শব্দের পরিবর্তন, যেমন ধরো এই যে এখানের মধ্যে আছে নাও, নাওটা যদি ডিরেক্ট ডিরেক্ট সেন্টেন্সে যদি নাউন থাকে, নাও থাকে তখন সেটা পরিবর্তন হবে যে কি দেন। যদি দিস থাকে তখন সেটা পরিবর্তন হবে দ্যাট। দিস থাকে সেটা পরিবর্তন হবে দোজ। এগুলো কিন্তু বানানো পার্থক্য আছে, this, this. তারপর হচ্ছে টুডে, টুডে থাকলে হবে যে কি that day. তারপর ইস্টারডে, ইস্টারডে থাকলে হবে যে কি the previous day, গতকাল, the previous day. Tomorrow, tomorrow থাকলে হবে যে কি the next day. এবং হেয়ার থাকলে হবে দেয়ার, এগো থাকলে বিফোর, এবং কাম থাকলে গো। সো এগুলো হচ্ছে যে কি ডিরেক্ট সেন্টেন্স স্পিচে যদি এই বা এই ওয়ার্ডগুলো থাকে ইনডিরেক্ট করার সময় এইগুলা পরিবর্তন হয়ে নাও থাকলে that, this থাকলে that, this থাকলে those, today থাকলে that day, এগুলা পরিবর্তন হবে। সো যদি একটা সেন্টেন্স দেখি সেটা হচ্ছে যে কি he said I am doing homework now, একটা সেন্টেন্স তুললাম। এখন এখানের মধ্যে আমরা স্টেপ অনুযায়ী এটা পরিবর্তন করে দেখাবো। ফার্স্ট স্টেপ কি ছিল? রিপোর্টিং ভার্বের পরিবর্তন। রিপোর্টিং ভার্বটা কি সেড, সেড থাকলে যদি অ্যাসার্টিভ সেন্টেন্স হয় সেডের পরিবর্তে সেড টু অথবা টোল্ড। এখন এখানের মধ্যে কি আছে? সেড আছে, এই যে সাবজেক্ট আছে সেটা বসিয়ে দেবে সরাসরি he told.
আচ্ছা, এর মধ্যে আরেকটা জিনিস হচ্ছে যে কি, যদি আমরা বুঝতে না পারি যে কোনটা অর্ডার, কোনটা রিকোয়েস্ট, কোনটা প্রপোজ, এগুলো যদি আমরা বুঝতে সমস্যা হয় তাহলে এই তিনটার পরিবর্তে আমরা টোল্ড বসাইতে পারবো। যদি বুঝতে না পারি তখন টোল্ড বসানো যাবে ভুল এড়ানোর জন্য। এরপর হচ্ছে আমাদের step number two. Step number two কি, কমা ইনভার্টেড কমার পরিবর্তে যদি বাক্যটা স্টেটমেন্ট বা অ্যাসার্টিভ সেন্টেন্স অথবা অপটেটিভ অথবা এক্সক্লেমেটিভ হয় তখন হবে দ্যাট। এখন এখানে বাক্যটা কি, বাক্যটা হচ্ছে যে কি অ্যাসার্টিভ সেন্টেন্স, তখন সে এই জন্য হবে যে কি কমা এবং ইনভার্টেড কমার পরিবর্তে হবে দ্যাট। এটা হচ্ছে এক নাম্বার পরিবর্তন করছি, এরপর এটা হচ্ছে দুই নাম্বার, এরপর হচ্ছে তিন নাম্বারটা, স্টেপ নাম্বার থ্রি। থ্রিতে কি বলছে, সাবজেক্ট অথবা প্রোনাউনের পরিবর্তন। I, I থাকলে মানে যদি ফার্স্ট পারসন থাকে সেটা হবে স্পিকার অনুযায়ী। এখন এখানের মধ্যে কি আছে, আই আছে, তাহলে আই এর পরিবর্তে হবে he. He said that he, আমি, সে বল, প্রথমে সে বলতেছে কি আমি করতেছি, এখন আমি এটা অন্যের কাছে বলতেছি কি সে করতেছে, সে মানে কি হি, এটা বুঝে নিতে হবে। তাহলে আই এর পরিবর্তে হচ্ছে যে কি হি, এটা হচ্ছে তিন নাম্বার পরিবর্তন। এরপর হচ্ছে চার নাম্বার স্টেপ। চার নাম্বার স্টেপ কি, টেন্সের পরিবর্তন। টেন্সের পরিবর্তনটা কি, যদি এম থাকে ওয়াজ, এম থাকলে ওয়াজ, এখানের মধ্যে এমটা কি, আবার আমরা এখানের মধ্যে কি বোনাস টিপে কি শিখছি, যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকে সেটা হবে ফার্স্ট কন্টিনিউয়াস। এখানে এখানের মধ্যে এটা কি প্রেজেন্ট কন্টিনিউয়াস আছে না, I am doing, এই যে verb plus I N G, verb plus I N G, I am doing, তাহলে এখানের মধ্যে এম এর পরিবর্তে হয়ে যাবে ওয়াজ, আর ডুইংটা সরাসরি বসে যাবে, হি ওয়াজ ডুইং। এই যে এটা হচ্ছে কি চার নাম্বার স্টেপ। এরপর হচ্ছে পাঁচ নাম্বার স্টেপ। পাঁচ নাম্বার স্টেপ কি, যদি কোনো নিকটবর্তী শব্দ থাকে, যেমন যদি নাও থাকে দেন, এখানে এর মধ্যে আছে কি নাও আছে, এই যে নাও, এই যে নাও আছে, তাহলে নাও এর পরিবর্তে বসবে কি দেন। এই হোমওয়ার্কটা যেমন আছে সামনে বসে যাবে, ডুইং my homework, নাও এর পরিবর্তে হবে দেন। এই যে একটা, এটা হচ্ছে ডিরেক্ট আর এটা হচ্ছে ইনডিরেক্ট। ডিরেক্টটা কি যেটা সে সরাসরি বলছে, আর ইনডিরেক্ট হচ্ছে যেটা আমি নিজের ভাষায় বলছি। সো এই ছিল আজকের ক্লাস, এবং নেক্সট ক্লাসে আমরা দেখবো যে কি কিছু প্যাসেজ Narration করতে হলে কিছু রুলস লাগে, কিছু নিয়ম কানুন লাগে, সেই রুলসগুলো দেখবো। সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।